সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, পক্ষান্তরে যত ইবলিস উলামা রয়েছে, এদের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছি। আমি সকল মুমিন মুসলিম ভাই বোনদেরকে বলতে চাই, মনে রাখবেন, একটি মাসের সিয়াম আপনাকে আমাকে পালন করতে হবে যদি আপনি এবং আমি মুত্তাকিনদের অন্তর্ভুক্ত হতে চাই। কারণ Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমাদের জন্য সিয়াম লিখে দেওয়া হয়েছে ঠিক যেমন তোমাদের পূর্বপুরুষদের জন্য লিখে দেওয়া হয়েছিল, যেন তোমরা মুত্তাকিন হতে পারো। এই মুত্তাকিনের কিছু কর্ম রয়েছে যেগুলি 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। এই 2 নম্বর সূরা আল বাকারার 184 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যার বাংলা অনুবাদ হলো, নির্দিষ্ট কয়েকটি দিন মাত্র, তবে তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে কিংবা ভ্রমণে থাকে তবে পরে দিনের সংখ্যা পুরা করতে হবে। যারা বার্ধক্য কিংবা চিররোগী তাদের জন্য ফিদিয়া হচ্ছে একজন গরিবের খোরাকি। যদি কেউ স্বেচ্ছায় নেক কাজ করে সে তো তার জন্যই ভালো, কিন্তু রোজা রাখাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বুঝতে পারো। এই আয়াত থেকে জানলাম অসুস্থ ব্যক্তি এবং ভ্রমণে যারা রয়েছে তাদের জন্য ছাড় দেওয়া হয়েছে, তারা পরবর্তী সময়ে একটি রোজার পর একটি রোজার পরিবর্তে আর একটি রোজা তারা রেখে দিবে। নির্দিষ্ট কয়েকটি দিন বছরের গণনা হিসেবে যদি আমরা দেখি, 365 দিনের মধ্যে 29 অথবা 30টি দিন হচ্ছে মাত্র কয়েকটি দিন। এরপরে 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যার বাংলা অনুবাদ হলো, রমাদান মাস যে মাসে Quran নাজিল করা হয়, যা মানুষের জন্য পথের নির্দেশ আর সঠিক পথের সুস্পষ্ট দলিল প্রমাণ আর সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয় এমন গ্রন্থ। সুতরাং তোমাদের মধ্যে যে কেউ এই মাসটিকে পাবে তার উচিত এই মাসের রোজা রাখা। যদি কেউ অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে তবে পরে সংখ্যা পুরা করতে হবে। আল্লাহ তোমাদের সুবিধাই চান, তোমাদের কষ্ট হোক তা মোটেই চান না। তোমরা যেন সংখ্যা পুরা করো, তিনি তোমাদেরকে সৎপথ বলে দিচ্ছেন, এজন্য তোমরা যেন তার মহিমা ঘোষণা করো আর কৃতজ্ঞ হতে পারো।
আবার এই মাসে আমাদের ঈশার সময় 27 রাকাত সালাত কায়েম করতে হয়। এই সালাত নিয়ে আর এই রোজার সংখ্যা নিয়ে কত কথা আমাদের দেশে মৌলবী সমাজদের মধ্য থেকে বলা হচ্ছে, সেগুলি আমরা সবাই শুনছি এবং দেখছি বিভিন্ন গণমাধ্যমে। মূলত Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, এবং তোমরা বর্তমান চলিতকালে যারা জীবিত রয়েছ, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে নিয়ে নাও। সেখানে আমরা শুরুদিন থেকে দেখে আসছি রমাদান মাসে 27 রাকাত পড়ানো হয়। এখন যদি কোনো সরকার বা কোনো সময় স্থানকাল পাত্র হিসেবে সেখানে চেঞ্জ করা হয়, সেটি আমরা কখনো মেনে নিতে পারি না, কারণ আল্লাহ তাআলার মেসেজ চিরকালের জন্য একই সমান, এটি আমাদেরকে মেনে চলতে হবে। যারা তারাবি নিয়ে বিভিন্নভাবে কথা বলে যাচ্ছেন এবং বিভিন্ন রেওয়ায়াতের মাধ্যম দিয়ে দলিল প্রমাণ দিয়ে যাচ্ছেন, মূলত এরা সবাই নামাজ চোর। এই নামাজ চোরেরা আজীবন নামাজ পড়বে, কিন্তু এদের নামাজ কোনোদিন হবে না। তাই এরা বিভিন্নভাবে নাটক করে যাচ্ছে, সার্কাস দেখিয়ে যাচ্ছে, গলা সুর বিক্রি করে খাচ্ছে এবং দেশের মানুষকে বিভিন্ন ফিরকায় আর পার্টিতে বিভক্ত করে যাচ্ছে। হোক সে মুসলমান সুন্নি, হোক সে মুসলমান সালাফি, হোক সে মুসলমান শিয়া। এদের মধ্য থেকে আবার যারা ইসলামের দিকে ফেরত আসবে তারাই হবে মুসলিম। আর এই মুসলিম নামটি 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আমরা খুঁজে পেয়েছি। এই নামেই আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। 3 নম্বর সূরা আল ইমরানের 102 নম্বর আয়াত তার প্রমাণ। আল্লাহ আমাদের সবাইকে Quran এর দেওয়া নিয়ম নীতি মেনে জীবন কাটানো তৌফিক দান করুন। এই Quran ই আমাদেরকে 3 নম্বর সূরা আল ইমরান এর 96 নম্বর আয়াতে বলে দিয়েছে, প্রথম ঘর মানব সমাজের জন্য বানানো, যেটি মাসজিদুল হারাম। এই মাসজিদুল হারামকে আমরা দুনিয়ার যেখানে থাকি না কেন আমাদেরকে এই দিকে ডাইরেকশন করতে হবে। 2 নম্বর সূরা আল বাকারা এর 49 এবং এর 149 এবং 150 আয়াত দুটির দৃষ্টিতে। আল্লাহ আমাদের সবাইকে Kaaba র নিয়ম নীতি মেনে সালাত কায়েম করা তৌফিক দিন। যদি আমরা Kaaba র নিয়ম নীতিতে সালাত কায়েম না করি, তাহলে আল্লাহ বলছেন 8 নম্বর সূরা আল আনফাল এর 34 এবং 35 এই দুটি আয়াতের দৃষ্টিতে তাদেরকে আল্লাহ শাস্তি দিবেন। তাই আসুন আমরা Quran মেনে এবং Kaaba মেনে জীবন কাটাই, ইনশাআল্লাহ পথভ্রষ্ট হব না। বাকি যারা মানবে না তারা সবাই পথভ্রষ্ট লোক।